সুখ আমার মরে গেছে, দুঃখই আমার সাথী, বন্ধুরে হারাইয়া এখন আমি কান্দি, বন্ধুরে হারাইয়া এখন আমি কাঁদি। ফুলকে যখন ভালোবাসি হৃদয়ের তনে, ফুলের মধু শুকাইয়া গেলে ফেলে দে ডাস্টবিনে। ফুলকে যখন ভালোবাসি হৃদয়ের তনে, ফুলের মধু শুকাইয়া গেলে ফেলে দে ডাস্টবিনে। আমার বুকে ঘর বানাইয়া প্রেম করো অন্যের সনে, আমার বুকে ঘর বানাইয়া প্রেম করো অন্যের সনে, এই ছিল তোমার মনে, এই ছিল তোমার মনে, এই ছিল তোমার মনে, এই ছিল তোমার মনে। সুখ আমার মরে গেছে, দুঃখই আমার সাথী, সুখ আমার মরে গেছে, দুঃখই আমার সাথী, বন্ধুরে হারাইয়া এখন আমি কাঁদি, বন্ধুরে হারাইয়া এখন আমি কাঁদি। ফুলকে যখন ভালোবাসি হৃদয়ের তনে, ফুলের মধু শুকাইয়া গেলে ফেলে দে ডাস্টবিনে। ফুলকে যখন ভালোবাসি।